কুষ্টিয়ার কুমারখালী গড়াই ব্রিজটা পার হলেই রাস্তার দুই পাশে বেশ কিছু অস্থায়ী কুলফি মালাইয়ের দোকান রয়েছে, যেগুলো আমি এখন খেয়ে পরখ করে দেখবো যে আসলে আইসক্রিমটা কেমন। বন্ধুরা, আমাদের এলাকায় আমরা যে আইসক্রিমগুলো খাই তার থেকে আইসক্রিম কিন্তু আকাশ পাতাল পার্থক্য স্বাদে। অসাধারণ টেস্টি বন্ধুরা, এই স্বাদ না খেলে আপনারা বুঝতে পারবেন না যে কত সুস্বাদু এই আইসক্রিমটা। চমৎকার, অসাধারণ। এই কুমারখালীর কয়েকটি গ্রাম রয়েছে পৃথিবীর মধ্যে সবচেয়ে বিখ্যাত কুলফি মালাই তারা তৈরি করে। আমার পেছনে আপনারা দেখতে পাচ্ছেন এই পথ দিয়ে সারি সারি কিন্তু কুলফি মালাই বিক্রেতারা বসে আছে।
এই কাঠফাটা রোদ্দুরের প্রচণ্ড গরমের মধ্যে পথিকেরা যখন পথ চলতে চলতে প্রচণ্ড ক্লান্ত হয়ে পড়ে, তখন তারা দুদণ্ড শান্তি খুঁজে ফেরে রাস্তার পাশের এই কুলফিওয়ালাদের কাছেই। কুষ্টিয়ার এই মহাসড়কের ধার থেকে বরফ শীতল এক পিস কুলফি মালাই খেলেই যেন শরীরের সমস্ত ক্লান্তি দূর হয়ে এক সজীব সতেজ অনুভূতি বিরাজ করে। দেখুন বন্ধুরা, পথচারীরা কিন্তু এই রাস্তার ধারে থেমে কুলফি মালাই খেয়ে নিজেদেরকে সতেজ করে নিচ্ছেন।
দর্শক বন্ধুরা দেখুন, ঢাকা থেকে যারা এসেছে এখানে গাড়ি দাঁড় করিয়ে আইসক্রিম খাচ্ছে এবং এপাশেও দেখুন অনেক পথিক যারা ক্লান্ত হয়ে গিয়েছেন তারা কিন্তু ঠান্ডা আইসক্রিম খেয়ে তাদের প্রাণটা জুড়িয়ে নিচ্ছেন। আপনারা দেখতে পারেন মজা করে কিন্তু তারা আইসক্রিম খাচ্ছেন, কুলফি আইসক্রিম খাচ্ছেন। দেখুন বিক্রেতারা কিন্তু খুব সুন্দরভাবে আইসক্রিমগুলো তৈরি করে দর্শকদের হাতে তুলে দিচ্ছেন। এর পাশে কিন্তু অনেকগুলো আইসক্রিমের দোকান কিন্তু রয়েছে, দেখতে পাচ্ছেন রাস্তার দুই পাশ দিয়ে কিন্তু অজস্র আইসক্রিম রয়েছে। এখানে দেখা যাচ্ছে যে একজন আঙ্কেল আইসক্রিম উনি বিক্রির জন্য বসে আছেন। দেখুন বন্ধুরা, এটা কিন্তু কুষ্টিয়ার কুমারখালী উপজেলার ভিতরে আমি প্রবেশ করেছি। এখানে দেখুন আপনার দূরে দেখা যাচ্ছে কিন্তু কুমারখালীর যে সেতু, রেল সেতু এবং সড়ক সেতু পাশাপাশি রয়েছে, সেতুটি দেখতে পাচ্ছেন। দেখুন বন্ধুরা, এখানে কিন্তু অসংখ্য আইসক্রিম বিক্রেতা আইসক্রিম বিক্রি করছেন। এখানে যে আঙ্কেলকে দেখা যাচ্ছে, আমি কিন্তু তার কাছে যে এখন একটি আইসক্রিম খেয়ে পরখ করে দেখবো যে আসলে কেমন। দর্শক বন্ধুরা দেখুন, এখানে কিন্তু অনেকে চলে এসেছে আইসক্রিম খাওয়ার জন্য। আইসক্রিম অবশ্যই সেরকম স্বাদ।
আপনারা সবাই জানেন যে কুষ্টিয়ার কুমারখালী হচ্ছে বাংলাদেশের মধ্যে সব থেকে সুস্বাদু কুলফি মালাইয়ের উৎপত্তি স্থল।
জি
সেখানে আমি চলে এসেছি এবং সেই আইসক্রিম খাবো এবং আপনাদেরকে বানানোর প্রক্রিয়াটা দেখাবো।
জি বাপ, হ্যাঁ ইনশাল্লাহ।
দেখুন বন্ধুরা, অনেক কাস্টমার কিন্তু চলে এসেছে ইতিমধ্যে
হ্যাঁ
চাচার কাছ থেকে আইসক্রিম খাওয়ার জন্য।
আচ্ছা, এই যে এখানে ভিডিও করতেছে।
আঙ্কেল, আপনি সবাইকে খাওয়ান, কোনো সমস্যা নেই।
হ্যাঁ,
এই যে আঙ্কেল দেখুন, চমৎকার সুন্দরভাবে কুলফি মালাই কিন্তু তৈরি করা শুরু করেছেন। ওনার এই কুলফি মালাই উনি দিচ্ছেন একটি গ্লাসে ভরে, প্লাস্টিকের টেম্পোরারি গ্লাস।
এই যে
এখানে দেখেন আরো কাস্টমাররা কিন্তু এখানে চলে এসেছে। বন্ধুরা, এ পাশেও কিন্তু অনেক কাস্টমাররা আইসক্রিম কিন্তু খাচ্ছে দিক থেকে। ও পাশে বন্ধুরা দেখুন, ঢাকা থেকে যারা এসেছেন গাড়িতে দাঁড়িয়ে কিন্তু কুলফি মালাই খাচ্ছেন, কুষ্টিয়ার কুমারখালীর কুলফি মালাই।
আপনার কি বড়টা দেবো না এটা?
দেখুন এই যে, হ্যাঁ ঠিক আছে আঙ্কেল কাস্টমারদেরকে আগে দিয়ে নিচ্ছেন।
ওনাদের আগে দিন।
বন্ধুরা এই যে এখানে দেখুন একটি ঈদগাহ রয়েছে, এটি হচ্ছে সবেদ খান ঈদগাহ ময়দান, কুমারখালী কুষ্টিয়া, বাসাড়া।
ময়দান ঈদগাহ।
দেখুন আঙ্কেল কিন্তু চমৎকার হাতে নিপুণ টেকনিকে আইসক্রিমটি কিন্তু তিনি বের করছেন। বন্ধুরা দেখুন, সবাই কিন্তু আগ্রহের সাথে মজা করে কুলফি মালাই খাচ্ছেন। আঙ্কেল, এই কুলফি মালাই আপনি কতদিন ধরে এইগুলা উৎপাদন করেন?
চোদ্দ বছর, চোদ্দ চোদ্দ বছর, চোদ্দ বছর।
কত বছর? দর্শক আপনারা শুনলেন, সে কিন্তু চোদ্দ বছর ধরে আইসক্রিম শিল্পের সাথে জড়িত। চোদ্দ বছর ধরে তিনি আইসক্রিম উৎপাদন করছেন। বন্ধুরা এই যে দেখুন, আইসক্রিমটি কিন্তু আমার হাতে পেয়ে গিয়েছি ইতিমধ্যে। এটি কিন্তু আমি বসে খাবো এখন। চমৎকার হাতে কিন্তু আইসক্রিমটি দিলেন আঙ্কেল আমাকে। আহ আমরা যে এই কুষ্টিয়ার বাইরের যেসব কুলফি মালাই খাই তার সাথে এই মালাইয়ের কিন্তু আকাশ পাতাল পার্থক্য। বোতলে কিন্তু ভরে আছেন উনি, লিটার হিসেবে উনি আইসক্রিম বিক্রি করে থাকেন। আঙ্কেল, লিটার কত করে বিক্রি করেন?
লিটার আমি ছয়শো টাকা বেশি।
লিটার ছয়শো টাকা বিক্রি করেন। বন্ধুরা দেখুন, চমৎকার কুলফি মালাই, অসাধারণ স্বাদ, সবাই খাচ্ছে বন্ধুরা দেখুন।
কুলফি মালাই খাওয়া হয়েছে, কুলফি মালাই দেখা হয়েছে, কিন্তু কুলফি মালাই কিভাবে তৈরি করে সেই প্রক্রিয়াটা এখনও দেখার বাকি রয়েছে। এ কারণেই আমি এই আঙ্কেলের পিছু নিলাম তার বাসায় যাওয়ার জন্য। তিনি কিভাবে আইসক্রিম প্রস্তুত করে অথবা কিভাবে আইসক্রিমটি তৈরি করে সেটি দেখার জন্যই আমি তার পিছু নিলাম, কারণ এখন আঙ্কেল বাড়িতে যেয়ে আইসক্রিম তৈরি করবে সেটা আমি জানতে পেরেছি। এ কারণেই তার পিছু পিছু আমি তার বাড়িতে যাচ্ছি। যে রাস্তায় উনি আইসক্রিম বিক্রি করেন এই রাস্তাটির পাশেই রয়েছে আঙ্কেলের বাড়ি এবং এই বাড়িতেই উনি আইসক্রিম প্রস্তুত করে থাকেন। কুলফি মালাই তৈরি করার জন্য উনি তিনটি গাভী পালন করেন। এই তিনটি গাভী থেকে যে দুধ হয়, অর্থাৎ দেশি গরুর খাঁটি দুধ থেকেই উনি কুলফি মালাই তৈরি করে থাকেন। এই দেখুন বন্ধুরা, উনি ওনার গাভী থেকে প্রাপ্ত দুধ জাল দিচ্ছেন নিজের বাড়িতে নিজের হাঁড়িতে। দুধ জাল দিতে দিতে একেবারেই লালটে হলুদ হয়ে গিয়েছে। তাহলে বোঝা গেল দেশি গরুর খাঁটি দুধ দিয়েই তৈরি হয় কুষ্টিয়ার বিখ্যাত কুলফি মালাই, যা স্বাদে গন্ধে অতুলনীয়।
এখানে আছে বিশ কেজি,
এখানে বিশ কেজি বন্ধুরা, আপনারা দেখলেন যে এখানে
দুই বেড়ে দুই বেড়ে চল্লিশ কেজি জ্বালানো হয়।
এখানে বিশ কেজি দুই বেড়ে চল্লিশ কেজি দুধ জ্বালানো হয়। এই যে আপনারা দেখতে পারলেন বন্ধুরা। বন্ধুরা এই যে আঙ্কেলের ডিপ ফ্রিজে
এই দেখেন, এই দেখেন আপনি দুধও আছে, আপনার কুলফিও আছে, দেখে দেন।
দুধ এবং কুলফির যেই দুধ এখানে জমা করে রাখা হয়েছে, এখান থেকে কিন্তু কুলফি আইসক্রিম তৈরি করার সেই কাঁচামাল। আঙ্কেল, এটা দুধ কি জ্বালিয়ে এইভাবে রাখেন?
হ্যাঁ জালে সব সব রেডি।
সব রেডি না?
আপনি যেটা খেয়ে আসলেন একই জিনিস, বোতলে সব একই জিনিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক। আর কৌটাগুলো নেই আঙ্কেল, যে কৌটায় ভরেন?
কোটা ঘরে নাই, এটা কথা করলেন কোটা নাই।
চারশো পিস মাল ভরবো, তাও কোটা ফুরাবে না।
বন্ধুরা এই যে কৌটাগুলো দেখুন, এই যে কৌটাগুলো বন্ধুরা দেখুন। আঙ্কেল, এই কৌটাগুলো কি মোটা এবং চিকন রয়েছে না?
হ্যাঁ, এর এক একটা এক এক সাইজ আলাদা, এই তাছাড়া অন্য কোনো কিছু নাই। আপনার সাইজ সাইজ এই সাইজটা আলাদা, বড় ছোট সবই সাইজ আছে।
জি জি জি,
আপনি এই দেখেন, এটা এটা বড়, এটা বড় সাইজ, এটা ছোট সাইজ।
বিভিন্ন সাইজের বিভিন্ন সাইজের কৌটা রয়েছে, দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা। এই কৌটাগুলাতে বিভিন্ন দামের, কোনটা কোন কৌটার কত দাম আঙ্কেল?
এই বড়টা একশো টাকা দাম, এটা একশো টাকা দাম।
কুলফিওয়ালা এই আঙ্কেল বিভিন্ন দামে বিভিন্ন সাইজের মালাই বিক্রি করে থাকেন। তিনি সেই কৌটাগুলাই আমাদেরকে দেখাচ্ছিলেন যে বড় কৌটাগুলোর দাম বেশি আর ছোট কৌটাগুলার দাম কম। এখানে বিশ টাকা থেকে শুরু করে একশো টাকা পর্যন্ত সাইজের কৌটা রয়েছে তার কাছে। স্বাদে গন্ধে অতুলনীয় কুলফি মালাই তিনি বাড়ি বসে এই কৌটাগুলোর মধ্যেই ভর্তি করে তারপরে ফ্রিজে জমিয়ে বিক্রি করে থাকেন।
আঙ্কেল, এটা এটা কোন প্রক্রিয়া আপনারা তৈরি করেন এই আইস কুলফি মালাই?
এই তো জ্বালানির পরে ঠান্ডা করি হচ্ছে আমরা কোটা ভরি,
জ্বালানোর পরে ঠান্ডা করে কৌটায় ভরেন, চিনি মিশান, আর কি কি মিশান এর মধ্যে?
চিনি মিশাই, চিনি চিনি ইলাজের ফল, আর কোনো কিছু না।
চিনি আর ইলাজের ফল।
জি, ওই ইলাজের ফল আর চিনি দিলেই ওই দুধ যদি ভালো করে জ্বালানো হয় আর কোনো কিছুই লাগে না।
কিন্তু এত সুস্বাদু কেন? জি।
আপনার স্বাদ ওই কড়াই পাইতেই স্বাদ হয়ে আসে। দিয়েই হচ্ছে ই করি।
যেহেতু কুলফি মালাই তৈরি করতে প্রয়োজন দেশি গরুর খাঁটি দুধ, এই কারণেই আঙ্কেল তার বাড়ির উপরে দিয়েছেন একটি গোয়াল ঘর এবং এই গোয়াল ঘরেই তিনি পালন করে থাকেন তিনটি দেশি গাভী। এই দেশি গাভীর দুধ থেকেই তিনি তৈরি করে থাকেন বিখ্যাত কুষ্টিয়ার কুলফি মালাই।